হ্যালো প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। Narail এর শীতার্ত দুস্থ অসহায় ও এতিমদের মাঝে 250টি কম্বল বিতরণ করা হয়েছে। বৃহস্পতিবার রাতে জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান সরাসরি বিভিন্ন প্রতিষ্ঠানে যেয়ে নিজ হাতে শীতার্ত দুস্থ অসহায় ও এতিমদের হাতে এসব কম্বল তুলে দেন। Narail শহরের আলাদাতপুর কবরস্থান মাদ্রাসা, মাসিমদিয়া ফজলুল উলুম মাদ্রাসা, আউড়িয়া মাদ্রাসা সহ আরও কয়েকটি প্রতিষ্ঠানে ওই রাতে শীতার্ত দুস্থ অসহায় এতিমদের মাঝে এসব কম্বল বিতরণ করেন তিনি। কম্বল বিতরণে মিসিং হওয়ার প্রশ্নে ও নিজে সরাসরি কম্বল বিতরণ করছেন এর অনুভূতি ব্যক্ত করেন জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান। কম্বল পেয়ে এতিম অসহায় শিশুদের চোখে মুখে হাসি ফুটে ওঠে। এ সময় শিশুদের অনুভূতিতে ভেসে আসে, এভাবে কখনো কোনো DC সরাসরি আমাদের হাতে কোনো কিছুই তুলে দেন নাই। আজকে ডিসির হাত থেকে সরাসরি কম্বল নিতে পেরে খুবই ভালো লাগছে। হ্যালো প্রিয় দর্শক বন্ধুরা, আসুন এই শীতকালীন সময়ে শীতার্ত অসহায় যে সমস্ত দুস্থ এতিম মানুষ রয়েছে, সরকারের পাশাপাশি আপনারা যারা ধনী ব্যক্তি রয়েছেন সকলে এগিয়ে আসি।
না, প্রচণ্ড শীত, মসজিদে যা এই হেফজখানায় যে বাচ্চারা পড়ে ওরা এতিম অসহায়, ওদের হাতে সরাসরি দিয়ে গেলাম। কারণ হচ্ছে এই জিনিসটা ওর হাতে দিলাম, একটা অন্যরকম আনন্দ, অন্যরকম একটা তৃপ্তি। আমরা সরকারি শিশু পরিবার থেকে শুরু করে আরও বিভিন্ন লিল্লা বোর্ডিং, এতিমখানা, ওখানে দিচ্ছি কম্বল। কারণ এইটা হলো হকদার ওরা। সেই সাথে বিভিন্ন যে গরিব যে এলাকাগুলো, পাড়াগুলো, সেখানেও আমরা দিচ্ছি, সব জায়গায় দিচ্ছি। এটা চলমান থাকবে যতদিন পর্যন্ত এই শৈত্যপ্রবাহ থাকবে, শীত থাকবে, শীতের পুরো সিজনটাই চলমান থাকবে। আমাদের কাছে যখনই বরাদ্দ আসে সাথে সাথেই আমরা এইভাবে স্থান নির্বাচন করে কোন কোন জায়গাগুলো আসলে বেশি হকদার কারা, ওইটাকে প্রায়োরিটি লিস্ট করে ওই লিস্ট অনুযায়ী দিচ্ছি। আমি তো নিজে দিয়ে যাচ্ছি, আমি কোনো সুপারের হাতেও দিচ্ছি না যে আমি সুপারের হাতে 50টা দিলাম, উনি কয়টা ওদের কাছে দিলেন দিলেন না, কিন্তু আমি নিজে দিয়ে যাচ্ছি। আলহামদুলিল্লাহ, এখন ওদের ইচ্ছা।